দলের উচ্চ নেতৃত্বের নির্দেশ মেনেই পূর্ব বর্ধমানের KALNA পৌরসভার চেয়ারম্যান পদে বদল ঘটেছে। আনন্দ দত্তকে সরিয়ে KALNA পৌরসভার চেয়ারম্যান করা হয়েছে আট নম্বর ওয়ার্ডের কাউন্সিলর রীনা ব্যানার্জিকে। একশো ছাপান্ন বছরের ইতিহাসে এই প্রথম KALNA-য় মহিলা পৌরমাতা হিসাবে পৌরসভার চেয়ারে বসলেন KALNA পৌরসভার আট নম্বর ওয়ার্ডের কাউন্সিলর রীনা ব্যানার্জি। পণ্ডিত তারানাথ তর্ক বাচস্পতি, গোবিন্দকৃষ্ণ দেববাহাদুর ও মহারাজ মহাতাব চাঁদ প্রমুখের প্রচেষ্টায় আঠারোশো উনসত্তর খ্রিস্টাব্দে KALNA পৌরসভা প্রতিষ্ঠা হয়। এরপর থেকে যখনই KALNA পৌরসভার পৌরপতি হয়েছেন সকলেই পুরুষরা ছিলেন। এরপর দু হাজার পঁচিশ সালে KALNA পৌরসভার প্রাক্তন চেয়ারম্যান আনন্দ দত্ত তার শারীরিক অসুস্থতার কারণে পদত্যাগ করলে আজ চেয়ারম্যান পদে শপথ গ্রহণ করলেন রীনা ব্যানার্জি। নতুন পৌরমাতাকে সম্বর্ধনা দিতে হাজির হন KALNA পৌরসভার কাউন্সিলররা। তবে KALNA পৌরসভার উপপৌরপতি তপন পোড়েলের সভাপতিত্বে যে যা পুরনো দপ্তর নিয়ে রয়েছেন সেই দপ্তর নিয়েই আগামী দিনে কাজ চালিয়ে যাবেন নতুন পৌরপতি বলে জানা গেছে। এছাড়াও রাস্তাঘাট, আলো, নিকাশি ব্যবস্থা সমস্ত কিছু নিয়েই আগামী দিনে কাজ করার ক্ষেত্রে সকলকে নিয়ে এগিয়ে যেতে চান নতুন পৌরপতি রীনা ব্যানার্জি বলে তিনি জানিয়েছেন। নাগরিক পরিষেবার ক্ষেত্রে যাতে কোথাও কোনো রকম অসুবিধা না হয় তার জন্য সমস্ত কাউন্সিলর একত্রিতভাবে কাজ করবেন এবং নতুন দায়িত্বপ্রাপ্ত পৌরপতি তিনিও সমস্ত কাউন্সিলরকে নিয়েই ঐক্যবদ্ধভাবে উন্নয়নের কাজ করবেন পৌরসভায়, এমনটাই জানিয়েছেন তিনি। বিদায়ী পৌরপতি আনন্দ দত্ত তিনিও উপস্থিত ছিলেন। স্বাভাবিকভাবেই তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা রাজ্য নেতৃত্বের নির্দেশ মেনে যে সিদ্ধান্ত নেওয়া হয়েছে তাকে নিয়ে আগামী দিনে পৌরসভা পরিচালিত হবে, এমনটাই জানাচ্ছেন সকলে।
জয় বাংলা।
জয় বাংলা।
এই বাপি কোথায়? এইটা রাখো।
দেখুন, যদি আমি ঠিকঠাক মতন সবার সহযোগিতা পাই, দল আমাকে সিদ্ধান্ত নিয়েছেন, দল এই জায়গায় বসিয়েছেন চেয়ারম্যান পদেতে, আমি যদি সবার সাহায্য পাই, আমি নিশ্চয়ই জল নিকাশি কেন, আরও অনেক অনেক কালনাবাসীকে ভালো ভালো কাজ দিয়ে উপহার দেবো।
চেয়ারে বসে কি কি কাজ?
যেগুলো যেগুলো দাদা অনেক কাজ, আমাদের প্রাক্তন চেয়ারম্যান তিনিও অনেক কাজ করেছেন, তারপরেও অনেক কাজ বাকি থাকে, তা সেই কাজগুলো যাতে ত্বরান্বিত হয় সেটার ব্যবস্থা করতে পারবো আমরা, দেখবো, দেখে শুনে করব।
কোন কাজটা বেশ?
রাস্তাঘাট, জল নিকাশি ব্যবস্থা, জলের ব্যবস্থা, এগুলো তো সবারই মানে হ্যাঁ, যানজট, যেমন টোটোর অনেক সময় দেখা যায় সরু রাস্তায় টোটো দুখানা ঢুকলে খুব অসুবিধার সৃষ্টি হয়, সেগুলো দেখতে হবে।
যানজট।
আর রাস্তাঘাট তো আছেই, সমস্ত রাস্তাঘাটগুলো একদম বেহাল অবস্থা, সেই দিকে নজর দিতে হবে যত তাড়াতাড়ি পারবো। আর আগের যে পেন্ডিং যে কাজগুলো আছে সেগুলোও আমরা যাতে তাড়াতাড়ি মানে শেষ করতে পারি তার ব্যবস্থা নিতে হবে।
সব রকমভাবে অভিবাদন জানিয়েছি। আমি প্রথম দিনই আপনাদের বলেছি যে জোয়ার ভাটার কোনো নতুনত্ব কোনো আবেগ থাকে না। জোয়ার ভাটা, চন্দ্র সূর্য গ্রহ যেমন নক্ষত্র যে যেভাবে আসে সেভাবে জোয়ারও আসে। জোয়ারে একদিন ভেসে আসে, আবার ভাটাতে একদিন লুটিয়ে পড়ে।
আসুন।
এর মধ্যে কোনো আবেগ নেই, এর মধ্যে কোনো উত্তেজনা নেই।
তো সেই সেই দিন আমরা বলতে পারছি না। কোথায় চলে গেল?
আমরা সকলে একসঙ্গে থাকি, সকলে একসঙ্গে কাজ করব এবং দলীয় নির্দেশ মেনে কাজ করবো, পাবলিককে পরিষেবা দেবো। তার কারণ আমার শারীরিক কিছু কারণ আছে, আপনারা হয়তো অনেকেই জানেন না, আপনাদের না বলেই গেছি, দলকে না বলেই গেছি। আমি গত আপনার কালী পুজো দেওয়ালির দ্বিতীয় বিজয়ের দিন আমি হঠাৎই আপনার ব্যাঙ্গালোরে চলে যাই, বিশেষ কারণবশত আমার শারীরিক অবস্থা খারাপের জন্য আমি হঠাৎই চলে যাই পাঁচ দিনের জন্য। তারপরে আমি দলের সঙ্গে যোগাযোগ করি, দল তার আগে একজন একবার সিদ্ধান্ত নিয়েছিল, আমি দলকেও জানিয়েছিলাম, দল আবার পুনরায় সিদ্ধান্ত নিয়েছেন। আমি সেটাকে welcome, আমি সেটাকে ভালো লেগেছে আমার খুব, এবং আমার পক্ষে এটা খুব ভালো হয়েছে।
তুমি কোথায়?
সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস KALNA পৌরসভাকে অনেক কিছু দিয়েছে। দেখুন, ভারতবর্ষের এই ওয়েস্টবেঙ্গলের মধ্যে KALNA পৌরসভা একশো ছাপ্পান্ন বছরের পৌরসভা, এই প্রথম KALNA পৌরসভাকে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস কমিটি এবং আমরা আমাদের বোর্ড একটা পৌরমাতা তৈরি করলাম, যা একশো ছাপ্পান্ন বছর বাদ বাদে আমরা তৈরি করতে পারলাম। যে শুধু পুরুষতান্ত্রিক সমাজ নয়, এখানে মহিলাদের সম অধিকার দেওয়া হয়, সেটাও কিন্তু আমরা দলীয় স্তর থেকে সিগন্যাল নিয়ে এসে দলীয় স্তরের সমর্থন নিয়ে আমরা পৌরমাতা তৈরি করলাম।